আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বসে এবং দাঁড়িয়ে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আজ 8-3-2025 সাল শনিবার। আজকে সৌদি দাম্মাম সিকো বড় মসজিদে ইফতারের আয়োজন। এখানে অনেক লোক এসেছেন, বিশাল বড় আয়োজন। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এত করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার পাশে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরব দাম্মাম সিকুতে আছেন, আপনারা যদি ইফতারি করার ইচ্ছুক বা ইফতারির আগ মুহূর্তে রুমে থাকেন, রুমে বসে না থেকে এখানে বড় মসজিদে এসে ইফতারি করার জন্য আসতে পারেন। এখানে বিশাল বড় বড় সাহান, খেপসা, চাপ এখানে দেওয়া হয়। আপনারা প্রত্যেকেই আমার বাংলাদেশি প্রিয় ভাইয়েরা, অন্যান্য ইন্ডিয়ান ভাইয়েরা, আরও অন্যান্য দেশের বাইরে এখানে ইফতারি করে থাকেন। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।